সকাল সকাল কারেন্ট অফ হয়ে গেছে, সেই কারণে ফ্ল্যাশ লাইট জ্বেলেই তোমাদের দেখাতে হচ্ছে। এই যে প্রদীপের সলতেগুলো, এইগুলো পুরী থেকে দিদি এনে দিয়েছিল। আর এই জল শঙ্খটা আগের দিন তো দেখানো হয়নি, ওই যে বললাম ঠাকুর ঘরে রাখা রয়েছে। আর মায়ের গায়ের চাদরটা যখন মায়েদেরকে পরাবো তখনই তোমাদেরকে একেবারে দেখাবো। শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়িতে সময় এখন সকাল সাতটা। আর সমস্ত ঠাকুর ঘরের কাজ সেরে নিয়ে এইবার নাট মন্দিরটাও মুছে নিচ্ছি। ঘর, ঠাকুর ঘর সমস্তই মোছা হয়ে গেছে। ওদিকে ঠাকুরের বাসনটাও মেজে ঘষে নিয়েছি। এইবার নাট মন্দিরটা মুছে নিচ্ছি। আমাদের এই বড় দরজাটা দেখে তোমাদের অনেক সময় প্রশ্ন হয়তো হতেই পারে যে এত বড় দরজা কেন? আসলে একটা সময় আমাদের বাড়িতে তো দুর্গাপুজো হতো, লাস্ট চার বছর আগেও হয়েছে। তো ঠাকুর ঢোকানোর জন্য এত বড় করে আমার ঠাকুমা শাশুড়ি দরজা বানিয়েছিলেন, কারণ আমাদের ঠাকুরটা তো বেশ বড়ই হতো। কালচক্রে আস্তে আস্তে ঠাকুর ছোট করা হয়, কারণ এই আমাদের বাড়ির যে গলিটা, এই গলিটা আগে ছিল ফাঁকা, মাঠ ছিল। আর তারপর বাড়িঘর হয়ে যাওয়ায় ঠাকুর আনতে গিয়ে না অনেক সময় ঠাকুর বাড়িতে নিয়ে আসতে ভীষণই অসুবিধে হতো। তো সেই কারণেই আর কি পরের দিকটাতে ঠাকুর ছোট করা হয়, কিন্তু দরজা আমাদের সেই বড়ই রয়েছে। আর আমাদের এই নাট মন্দিরে দুর্গাপুজোর সময় প্রচুর লোক হতো, তিনবার চারবার করেও অঞ্জলি দেওয়ানো হতো। বুঝতে পারছো কত লোকজনের সমাগম তখন হতো। আর প্রতিদিন সন্ধেবেলায় আমার ঠাকুমা শাশুড়ি যত শিশু শাবক ছিলেন সবাই আসতেন এবং কীর্তনও হতো। তো সেই কারণেই কিন্তু আমাদের নাট মন্দিরটা এতটা বড় করে বানানো। এক প্যাকেট আমুল দুধ আমার ঘরে মোটামুটি ওই এক মাস মতো চলে। তো অর্ধেকটা আমি এই বড় কোটোর মধ্যে ঢেলে রাখি, এখান থেকেই রেগুলার চায়ের জন্য কোটোর মধ্যে ঢেলে নিই। আর বাকি অর্ধেকটা প্যাকেটের মধ্যেই থাকে। যখন ওই বড় কোটোর দুধটা শেষ হয়ে যায় তখন আবারও ওই বাকি প্যাকেটের থেকে ওর মধ্যে ঢেলে নিই। তো আজকে তো ঢেলে নিলাম, তো এর মধ্যেই আবার তোমাদের দাদাভাইকে বলে রাখতে হবে দুধ এনে রাখার জন্য, কারণ আমুল দুধ ছাড়া আমার চা একদমই চলে না, লিকার চা তো একদমই খেতে পারি না। এদিকটাতে আমার দুধ চা বসিয়েছি আর এদিকটাতে বাবার লিকার চা করে নিলাম। ওই দিদি যেহেতু এখনও আসেনি তাই মা এখন তো আর চা খাবে না, ওই একেবারে মা ফ্রেশ হয়ে গেলে দিদির আর মায়ের চাটা একবারেই করে নেব।
ভোরবেলা থেকে এই সকাল পর্যন্ত আমার ঘরে কিন্তু তিনবার চা করা হয়। একবার ভোর চারটের সময় তোমাদের দাদাভাইকে চা করে দিই, তখন অবশ্য লিকার চাই করি, কারণ ও প্রতিদিন সকালবেলাতে ওই লিকার চা খেয়েই কাজে বেরোয়। আর তারপর আমার আর বাবার চা করা হয়, আর তারও পরে মায়ের চাটা করা হয়, মানে মা আর ওই দিদির। তো তিনবার করে চা করা হয়। আর বিকেলের চা করার ব্যাপারটা তো আলাদা, তখন একবারেই সবার চা করে নিই, তবে ওই দুইভাবে, একটা লিকার চায়ের পাত্র বসাই আর একটাতে দুধ চায়ের। সংসারের অন্যান্য কাজগুলোতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে আমার ঘরের এই ফার্নিচারগুলো প্রতিটা দিন আর মোছা হচ্ছে না। মধ্যেখানে বলেছিলাম যে দু তিন দিন মোছা হচ্ছে না, তারপরে বলেছিলাম যে না প্রতিটা দিনই মুছবো, আর তারপরেই তো এমন দুর্ঘটনা ঘটে গেল, আর কিছুতেই আর সব কিছু সময় মতন করতে পারছি না গো। বিছানার চাদরটা চেঞ্জ করব করব করেও করা হচ্ছে না। চেঞ্জ দিনের বেলাতেই যে কোনো একটা টাইমে করা যায় অথবা সন্ধেবেলায়, কিন্তু কাচবো সেই সময়টাই পাচ্ছি না। সকালের দিকটাতে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে কাচবো সেই সময়টা সত্যি একেবারেই আমি বার করতে পারছি না। টুকিটাকি নাইটি বা জামা কাপড় এগুলো তো কাচা হচ্ছে, কিন্তু এই চাদর কাচার বেলাতেই যত গড়িমসি আমার হয়ে যাচ্ছে। তবে এই সপ্তাহের মধ্যে না হলেও সামনের সপ্তাহে অবশ্যই প্রথমের দিকটাতে আমি চাদর তুলে নেব। আজ থেকে বাবানের পরীক্ষা শুরু, প্রথম দিনই ইংরাজি। আমাদের সময়টাতে মনে পড়ে প্রথমেই না বাংলা পরীক্ষাটা হতো, তবে এখন দেখি প্রায় দিনই মানে হয় ইংরাজি না হলে ইতিহাস, এই রকম ধরনের সাবজেক্ট দিয়ে শুরু। সত্যি এগুলো না ভীষণই ভয় লাগে জানো তো। আমার কাছে তো ভীষণ ভয়ের একটা সাবজেক্ট ছিল অঙ্ক, আর সেটা সত্যিই ভীষণই ভয়ের ছিল আমার কাছে। তো আমার বাবানেরও দেখি অঙ্কটাতেই ও যেন বেশি ভয়, অঙ্ক ইংরাজি দুটোই। তবে প্রথম দিনই ইংরাজিটা দিয়ে শুরু, সেটাই কিন্তু অনেকটা বেশি টেনশনের কারণ। তো যাই হোক, বাবানেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাবানও পড়তে বসবে। আর আজকে কিন্তু বেশ তাড়াহুড়ো রয়েছে, কারণ আজকে বাবানকে হয়তো আমাকেই দিয়ে আসতে হতে পারে, কারণ মায়ের আজকে চেক আপের ডেট। তো তোমাদের দাদাভাই তো চেক আপ করতে নিয়ে যাবে মাকে, আর সেটাও ঠিক ওই সাড়ে দশটা পৌনে এগারোটা নাগাদ। তো বাবানকে মোটামুটি দশটা পনেরোর মধ্যে স্কুলে বের করে দিতে হবে। এগারোটা থেকে যেহেতু পরীক্ষার প্রথম দিন, সেদিন তো একেবারে একটু আগে না গেলে হয় না, তাই হয়তো আমাকেই দিয়ে আসতে হতে পারে, ওই টাইমে ওর বাবা নাও যেতে পারে। আর এদিকটাতে আবার ওই টাইমেই সববার জলখাবারের ব্যবস্থা করতে হবে। বাবানও খেয়ে বেরোবে, বাবান তো আর রুটি খেয়ে যাবে না, বাবানের জন্য ভাত করতে হবে, সবার জন্য আবার রুটিও করতে হবে। বুঝতেই পারছো কতটা চাপের ব্যাপার। আর এদিকটাতে দিদি চলে এসেছে, মা ফ্রেশও হয়ে গেছে। এবার দিদির আর মায়ের চাটা দিয়ে আসছি। তবে আজকে ওদের লিকার চা দিইনি, আজকে দুধ চা দিয়েছি। লিকার চা যেমন খাচ্ছে কম চিনি দিয়ে তেমনটাই খাবে, আর মাঝে মধ্যে একটু দুধ চা দেবো।
নতুন তেলের জারটা নষ্ট হয়ে যাওয়ার পর সর্ষের তেল আর কোনো কিছুতেই ঢালা হয়নি, এই পুরনো বোতলটা রাখাই ছিল, তো আজকে সেই বোতলটাই হাতড়ে বের করে নিলাম। আর এই যে তেলটা এর মধ্যে ঢেলে রাখছি। এর থেকে একটা শিক্ষা পাই আমরা, জানো তো, যে কোনো জিনিসই ফেলে দেওয়ার নয়। আমরা নতুন পেয়ে হয়তো অনেক সময় ভাবি যে পুরোনোটা সেটা তো আর লাগবেই না, সেটাকে আমরা অনেক সময় হেলায় ফেলে দিই, কিন্তু তা নয় গো। কখন যে কোন জিনিসটা আমাদের অতি প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়ায় সেটা কিন্তু আমরা নিজেরাও বুঝতে পারি না। যখন নতুন তেলের কন্টেনার দুটো কিনেছিলাম তখন মনে হয়েছিল যে এই বোতলগুলো তো আর কাজে লাগবে না, এগুলো বরঞ্চ ফেলেই দিই। কিন্তু বোতলটা সত্যিই ভীষণই শক্তপোক্ত আর দেখতেও বেশ ভালো, তো সেই কারণে মায়া করে রেখেই দিয়েছিলাম। আর দেখো আজকে সেই এই বোতলটাই কিন্তু আমার কাজে লেগে গেল। সকালের জলখাবারটা বসিয়েছি, এদিকে একটু আলু চচ্চড়ি বসিয়ে নিলাম, আর এখানে গতকালের কিছুটা বাঁধাকপি সেটাও রয়েছে, আর খানিকটা জল ঢালা ভাত রয়েছে। এইটা দিয়ে বরঞ্চ আমার সকালের টিফিনটা হয়ে যাবে। গতকাল রাত্রেবেলায় হাঁড়ি থেকে ভাত আর নামিয়ে রাখিনি, ওই হাঁড়ির মধ্যেই রাখা ছিল। আর আজকে সকালবেলাতে ওই হাঁড়ির থেকে ভাত নামিয়ে বাটিতে রাখলাম, আর হাঁড়িটা বাইরে বের করে নিলাম। হাঁড়িটা এইবার মেজে নেব। ঝুড়িগুলোও আর রাত্রে মাজা হয়নি, ওই হাঁড়ির ওপরেই রাখা ছিল, তো সেইগুলোও একেবারে বের করে নিয়েছি। ঝুড়িগুলো না প্রতিটা দিনই আমি মেজে ঘষে নিই, জানো তো। প্রতিদিন মেজে ঘষে নিলে ওই তেল চিটে ভাবটা থাকে না, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আর ছোট্ট জায়গা তো, এঁটো ঝুড়ি যদি ওই রেখে দেওয়া হয় ওই ছোঁয়াছান্তির ব্যাপার আবার থাকে, সেই কারণে প্রতিটা দিনই মেজে ঘষে নিই। ওদিকে সকালের জলখাবারের তরকারিটা বসিয়ে দিয়ে নিয়েছি, আর গ্যাসটা সিমও করে দিয়ে নিয়েছি। ওইটা ওইদিকে হচ্ছে, আর এইদিকে আমি আমার কাজগুলোও সেরে নিচ্ছি। বাসনগুলো সমস্ত মেজে ঝুড়িতে উপর করে বারান্দায় জল ঝরাতে রেখে দিলাম। আর একেবারেই চালটা নিয়ে বেরিয়েছিলাম, চালটা ধুয়ে এখন ভিজিয়ে রেখে দেবো, ভাত বসিয়ে দেবো যদি তোমাদের দাদাভাই খায়, আর বাবান তো যেমনটা খায় প্রতিদিন তেমনই খাবে। গতকালের খানিকটা ডাল ফ্রিজে রাখা রয়েছে, আর সেটাই বের করে গরম করে নেব। আর এখানে খানিকটা আলুও ভেজে নিলাম। বাবান আলু ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খেয়ে পরীক্ষা দিতে যাবে, আর এদিকে তোমাদের দাদা ভাইও একেবারে সকালে ভাত খেয়ে নেবে, কারণ ওই দুপুরবেলায় ডাক্তার দেখিয়ে কখন যে আসবে তার ঠিক নেই। আর এদিকটাতে না আকাশটাও বেশ মেঘলা করেছে, ঝিরিঝিরি দেখছি দু চার ফোঁটা পড়ছেও। কি অবস্থা বলো তো, এরকম ওয়েদার হলে একদমই মানে মাথা খারাপের মতন লাগে, ভীষণই অসুবিধা হয়। বাবানকে স্কুলে হয়তো তোমাদের দাদাভাই দিয়েও আসতে পারে যদি সময় পায়, না হলে আমাকে যেতে হবে। আবার ধরো দুপুরবেলাতেই কোনো রকম রান্নাবান্না যদি হয় ভালো, আর না হয় ওই অর্ধেক করে রেখেই আমাকে বাবানকে আনতে ছুটতে হবে। তো তোমাদের দাদাভাই আজকে ছুটি যেহেতু নিয়েছে, একটু বেরিয়েও ছিল, আর সেই কারণে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটু কাঁচা লঙ্কা নিয়ে আসতে, কারণ কাঁচা লঙ্কা একেবারেই বাড়ন্ত হয়ে গিয়েছিল। তো এই যে লঙ্কা নিয়ে এসেছে, সেগুলোর বোটা ছাড়িয়ে আমি রেখে দিচ্ছি। আর তার সাথে বেশ খানিকটা আদাও নিয়ে এসেছে। এগুলো সমস্তই জানো তো আমি ওই কন্টেনারের মধ্যে পেপার মুড়িয়ে রেখে দিই, আর সত্যিই লঙ্কা আদা সমস্তই কিন্তু বেশ তরতাজা থাকে। এদিকে সকাল সকাল রান্নাবান্নাটাও বসিয়ে দিয়ে নিয়েছি। আমার ওদিকে টিফিনটাও বেশ তাড়াতাড়ি হয়েও গেছে। এদিকে ভাত বসিয়েছি, এদিকে মুগের ডাল বসিয়েছি, আর তার সাথে আজকে একটুখানি ওই মূলো শাক ভাজা করব, ওই বেগুন দিয়ে একদম নিরামিষ করে, মানে রসুন ফোড়ন দেবো না আর কি। তো সেই দিয়েই ওই মূলো শাকটা করে নেবো, বেগুন নোংরাগুলো ভিজে যায়।
তো এদিকে শাকগুলো জলের মধ্যে চুবিয়ে রেখে দিয়েছি যাতে দিয়ে।
আর বেগুন কুটে একদম ধুয়ে রেডি করে রাখা রয়েছে। দুপুরবেলায় গরম গরম বেগুনি ভাজবো। দেখো বেগুনগুলো একদম পাতলা পাতলা স্লাইস করে একদম রেখে দিয়েছি। তো বেসনটাও না একদম রেডি করে রাখবো, যাতে দুপুরবেলায় অসুবিধে না হয়, যে যখন খাবে গরম গরম ভেজে দিতে পারি। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি তো হয়েই চলেছে, থামার কোনো নাম নেই। আমি এদিকে একটু তাড়াতাড়ি করেই রান্নাবান্নাটা বসালাম, যাতে একদম সময় মতন বাবানকে আনতে যেতে পারি। আবার বোঝোই তো বাড়িতে এতগুলো মানুষ, তাদেরও কিন্তু একদম সময় মতনই আমাকে খাবার দাবারগুলোও দিতে হচ্ছে। সমস্ত কাজগুলো কিন্তু আমার ঠিক টাইমেই করে নিতে পারছি, তো সেই কারণে আমাকে কিন্তু একটু তাড়াহুড়োই করতে হয়। ধীরে সুস্থে পা ফেলে চললে আমার কিছুতেই হবে না, আমাকে ওই তাড়াহুড়ো করেই কাজগুলো সারতে হয়। বোঝোই তো একা মানুষ আর এতগুলো কাজ। মাকে চেক আপে নিয়ে যাওয়ার সময় এখনও অনেকটাই বাকি রয়েছে, তো সেই কারণে তোমাদের দাদাভাই বললো যে বাবানকে স্কুলে দিয়ে আসবে। এই যে এখন আমার বাবানকে রেডি করে দিচ্ছে, আর তোমাদের দাদাভাই পৌঁছে দিয়ে আসবে, আর তারপর মাকে নিয়ে যাবে। ওদিকে টুকটুকিও চলে আসবে, আর দিদিকে বলেছিলাম আসতে, দিদিও চলে আসবে। তোমাদের দাদাভাইয়ের হাতে সময় ছিল, তাই বাবানকে স্কুলে দিয়ে এসেছে। আর এদিকে আমার রান্নাবান্নাগুলো টুকটুক করে সারছি। ওদিকে ডাল দুভাগে রাখা হয়ে গেছে বাবানের এবং আমাদের, ভাতটা তো আগেই হয়েছিল। ওদিকে শাকটা হচ্ছে কড়াইতে, আর এদিকে আমার ফুলকপির তরকারি করব, সেটার জন্য একদম সমস্ত কিছু কুটে রেখে দিয়েছি, আর মশলাটাও একদম মিক্সির মধ্যে রেডি করে রেখেছি। আর এদিকে শাকটাও একদম আমার প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ কড়াইতে একদম মানে শুকনো শুকনো লেগে লেগে যাচ্ছে আর কি। আসলে যেহেতু তেলটা একটু কম দেওয়া হয় তো সেই কারণে কড়াই একটু একটু লেগে লেগে যায় আর কি। এখন না বৃষ্টিটা একটু ধরেছে, দেখা যাক বাবানকে আনার সময় যাতে একটু বৃষ্টি না হয় সেই প্রার্থনাই করছি। দেখা গেল সেই টাইমটাতেই যেন আরও জোরে বৃষ্টি চলে আসলো। তবে যাই হোক না কেন সময় মতো আমাকে বেরোতে তো হবেই।
শীতের ফুলকপি একেবারে টাটকা তাজা, সাদা ধপধপ করছে। তবে কি বলতো, এ মানে একটু যদি ভাপিয়ে না নেওয়া হয় তাহলে কেমন কেমন যেন একটা গন্ধ লাগে, সেই কারণে ওই অল্প লবণ দিয়ে একটু ভাপিয়ে নিচ্ছি। পোকা নিয়ে সেরকম একটা টেনশন নেই, কারণ কোটার সময়ই দেখে নিয়েছি কপিটা একেবারে ফ্রেশ, এতটুকুও সবুজ পোকা এর মধ্যে ছিল না। তবে একটু ভাপিয়ে নিলে তরকারির গন্ধটা ভালো আসে। তো এই যে কপিটা আমার একেবারেই রান্না হয়ে গেছে, একদম সাদা মাঠা। একটু জিরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, তার সাথে অল্প একটু জিরের গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছিলাম। দেখো তো কেমন হয়েছে আজকের আমার হালকা পাতলা করে ফুলকপির ঝোল।
রান্নাবান্না সমস্ত সারা হয়ে গেছে, এদিকে ঘরদোরও পরিষ্কার সমস্ত করে নিয়েছি, বাসন কোসন মাজা সব কিছুই কমপ্লিট। এখন ঘড়িতে বাজে ঠিক একটা দশ, দেড়টায় বাবানের পরীক্ষা শেষ। তো এখন একদম রেডি হয়ে নিয়েছি, একটা নরম দেখে সুতির কাপড় পরেছি। বাইরে না বৃষ্টি হচ্ছে, এখনও থামছে না, তো বাবানকে আনতে যেতে হবে। তবে ওখান থেকে না বাবানকে নিয়ে আর হেঁটে আসবো না, কারণ বৃষ্টি পড়ছে তো ছেলেটা জামা কাপড় ভিজে যাবে, আর শীতকালের সময়টাতে জামা কাপড় ভিজে গেলে না সেটা বড্ড অস্বস্তির কাজ হয়। তো সেই কারণে ওখান থেকে একেবারে টুকটুকি ধরেই চলে আসবো। তো ওদিকে মা আর তোমাদের দাদা ভাই, মানে মাকে ডাক্তারখানায় নিয়ে গেছে দাদা ভাই আর আমাদের দিদি মিলে। তো এখনও তারা আসেনি, কখন আসবে জানি না, যেহেতু দুজন ডাক্তার দেখবেন মাকে, তো হয়তো আসতে দেরি হবে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না তো সমস্ত রেডি করা থাকলো, আসলে একদম খেতে দিয়ে দেবো। তো তার আগে বাবানকে আগে নিয়ে আসি, তাহলে চলো ওকে আগে নিয়ে এসে তারপর কথা বলছি। কি জানি কি লিখলো ভগবানই জানে, জিজ্ঞেস করলে তো আগেই বলবে যে হ্যাঁ খুব ভালো পরীক্ষা দিয়েছি, তারপর তো রেজাল্টে কথা বলবে, তাই না? তাহলে চলো আর দেরি করবো না, ওকে নিয়ে আসি।
বাবানকে নিয়ে অনেকক্ষণই চলে এসেছি, আর এই যে বাড়িতে এসে এখানে গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি। এখনও তোমাদের দাদা ভাই মাকে নিয়ে বাড়িতে ফেরেনি, একটু দেরি হচ্ছে, কারণ দুজন ডক্টর চেক করবেন মাকে, আর সেই কারণেই দেরি হচ্ছে। আর আজকে ড্রেসিংও করবে, হয়তো সেলাইটা কেটেও দিতে পারে, তো সেই কারণেই আর কি দেরি টেরি হচ্ছে। তো এদিকে বাবাকে আর বাবানকে খেতে দিয়ে নেব, তার জন্য দুজনের জন্যই একেবারে গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি। আর আজকের বেগুনির সাইজগুলো দেখো একেবারে দোকানের মতন করেই বানিয়ে নিচ্ছি। এখন ঘড়িতে প্রায় সাড়ে তিনটে, আর স্নান করে এই দেখো ফুল হাতা নাইটিটা পরে নিয়েছি। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই কারণেই এইটা পরলাম। আর তিনটে নাইটি না একদমই ভেজা রয়েছে, তো বাধ্য হয়ে এটাকে আলমারি থেকে বার করতেই হলো। আর যেহেতু ঠান্ডা লাগছে, এটা পরতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর এখনও তোমাদের দাদাভাই আসেনি, সাড়ে তিনটে প্রায় বেজে গেছে, হয়েই যাচ্ছে।
ওরা কিন্তু এখনও ফেরেনি। আর এদিকে দেখো টিপ টিপ বৃষ্টি।
খুব যে বেশি বৃষ্টি হচ্ছে তা নয়, তবে ওই ঝিরিঝিরিটা হয়েই যাচ্ছে। তবে বাবানকে যখন আনতে যাচ্ছিলাম তখন বৃষ্টিটা কিন্তু খুবই হচ্ছিল।
পরীক্ষা কেমন হলো?
ভালো।
প্যারাগ্রাফ ঠিকঠাক লিখেছিস?
হ্যাঁ।
সব কোশ্চেন ঠিকঠাক হয়েছে?
হুম।
আবার পরীক্ষা সেই সোমবার, মঙ্গলবার।
মঙ্গল।
অনেকটা সময় রয়েছে, পরিবেশের কিন্তু অনেকটা পড়া। এই কয়দিন ধরে পরিবেশের পুরো বইটা একদম ঝালিয়ে ফেলো। সেই মঙ্গলবারে পরীক্ষা, এখন মধ্যেখানে অনেকটা সময় রয়েছে, পরিবেশের কিন্তু অনেকটা পড়া, পুরো একদম এই কয়দিনে একদম ঝালিয়ে ফেলো, পড়ো। আর রাত্রেবেলা আজকে কিন্তু রুটি, হ্যাঁ বাবা, ভাত করছি না, ভাত একদমই অল্প রয়েছে, আর ভাত করবো না, সবাই মিলে আজকে রাত্রে রুটি রয়েছে, ঠিক আছে।
হুম। মিষ্টি খাওয়া।
ঘড়িতে এখন রাত প্রায় নটা, ওদের আস্তে আস্তে প্রায় পৌনে চারটে বেজে গিয়েছিল। আজকে মায়ের সেলাই কেটেছে এবং সেলাইটা নাকি ভীষণই সুন্দরভাবে শুকিয়েছিল, আর তারপরে আবারও ড্রেসিং করে দিয়েছে। আর ডক্টর বলেছিলেন যে একটা ওয়াকার কিনে আনতে, সেই ওয়াকারে মাকে হাঁটাতে। তো এই যে তোমাদের দাদাভাই তার বন্ধুকে দিয়ে একটা ওয়াকার আনিয়ে নিয়েছে, আর এই দেখো এখন মাকে ওয়াকার দিয়ে হাঁটানো হচ্ছে। এটা দেখে সেই বাবানের ছোটোবেলার কথা মনে পড়ে গেল। বাবানেরও একটা ওয়াকার ছিল, আর বাবান তো কখনোই আস্তে আস্তে চলতো না। ওয়াকার পেয়ে তার মধ্যে যখন বসিয়ে দিয়েছিলাম, সেটা পেয়ে তো মানে একেবারে এত তাড়াহুড়ো করে চলতে লাগলো, দৌড়তে দৌড়তে পাপোশে বেঁধে পড়ে গেল। আর তারপর থেকে সে ওয়াকার একেবারে বাংকারে তুলে রেখে দিয়েছিলাম, কোনোদিন আর ব্যবহারই করতে পারিনি। তো এই দেখো মা ওয়াকার পেয়ে কেমন সুন্দর হাঁটছে। মায়ের এখন সেই হাঁটি হাঁটি পা পা। ঘড়িতে এখন প্রায় রাত এগারোটা, সববার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো আমার মাজা ঘষাও সম্পূর্ণ হয়ে গেছে। ওদিকে মা বাবাও খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আর এদিকে তোমাদের দাদা ভাই আর বাবান ওরাও শুয়ে পড়েছে। চলো এইবার গেটে তালাটা দিয়ে আমিও আজকের মতন কাজ এখানেই শেষ করি। তোমাদের দাদা ভাইয়ের আদা রসুন হলুদ এখানে রেডি করে রাখলাম, বাবানের ছোলা বাদাম ভিজিয়ে রাখলাম, আর এইবার একটু সন্দেশ খাবো আর তারপর ঘুমোবো। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আর হ্যাঁ আমায় মনে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো।